সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সুপারস্টার শাকিব খানের সঙ্গে বিমানের ভিতরে নায়িকা মিষ্টি জান্নাতের বেশ কয়েকটি ছবি ভাইরাল হয়েছে। ছবিগুলো পোস্ট করে মিষ্টি জান্নাত লিখেছেন, লাভ লাভ। তবে বেশ কিছু গণমাধ্যমের শিরোনামে উঠে এসেছে, অনুরোধ করেই নাকি নায়িকা মিষ্টি জান্নাত শাকিব খানের সঙ্গে ছবি তুলেছেন। তবে এবার আগুনে ঘি ঢাললেন মিষ্টি। শাকিবের সঙ্গে প্লেনে কথা বলছেন, সঙ্গে হাত ধরে বসে আছেন এমন একটি ভিডিও হাতে এসেছে। হাত ধরে বসে থাকার বিষয়টি জানতে চাইলে নায়িকা মিষ্টি জান্নাত বলেন, সামনে আরও চমক আছে, অপেক্ষা করেন।